আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউটিউব থাম্বনেল আমরা কিভাবে তৈরি করব এবং একদম গর্জিয়াস একটি ইউটিউব থাম্বনেল ডিজাইন আমরা কিভাবে করব সেটি আমরা এআই এর মাধ্যমে থাম্বনেলটি তৈরি করব। তো আজকে আমি এটাই দেখাবো আপনাদেরকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমি একজনের জন্য একটি ইউটিউব থাম্বনেল তৈরি করছি, এই ইউটিউব থাম্বনেলটি তৈরি করছি, একদম গর্জিয়াস একটি ইউটিউব থাম্বনেল। তো এই থাম্বনেলটা আমি তৈরি করছি এআই দিয়ে। এখানে আমি ফটোশপ ব্যবহার করি নাই, সম্পূর্ণ এই ডিজাইনটি এআই দিয়ে তৈরি করছি। তো আজকে এই ধরনের ইউটিউব থাম্বনেল ডিজাইন কিভাবে করবেন সেটি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো, ততক্ষণে সাথে থাকবেন। তো এই ধরনের থাম্বনেল তৈরি করার জন্য আমাদেরকে প্রথমত যেতে হবে চ্যাটজিপিটিতে। তো চ্যাটজিপিটিতে আসার পরে আমি এই ধরনের তাকে একটি কমেন্ট করেছি, সে এই ধরনের একটি প্রম্পট তৈরি করে দিছে। তো এটাকে আমি কপি করব। কপি করার পর আমি জেমিনি এআইতে যাব। এই যে জেমিনি এআই, গুগল জেমিনি এআইতে আসব। আসার পরে আমি এই প্রম্পটটি এখানে দিয়ে দেব। আমি যা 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 কিছু চেয়েছি এখানে সব লেখা আছে। হ্যাঁ, এর সাইজ ইউটিউব থাম্বনেলের যে সাইজ, সে সাইজটাও আমি এখানে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই যে ইমেজ জেনারেট হচ্ছে ইমেজটি। তো দেখি কিভাবে কেমন দেয় এবং কী রকম লাগে। তো দিছে, মোটামুটি ভালোই দিছে, কিন্তু একটু সাইজটির সমস্যা, মানে ইউটিউব থাম্বনেল যে একটা সাইজ, সেই সাইজটি দিতে পারেনি এবং লেখার মাঝখানেও কিছু সমস্যা করছে। এই জন্য এটা আমরা নেব না, আবারও আমি তাকে কমেন্ট করব। সাইজ আমি দিছি এখানে বারোশো আশি সাতশো বিশ পিক্সেল, সাইজ ঠিক আছে, সাইজ সমস্যা নাই। দেখি সে কি কীরকম দেয় এবার। তো এরপর যদি খারাপ দেয় তাহলে আমি এই প্রম্পটটাকে চেঞ্জ করব, আবার নতুন করে একটি প্রম্পট জেনারেট করব। তো এটাও ইউটিউব সাইজ হয়নি, আমি আবারও ওকে কমেন্ট করব যে এটা আমার ইউটিউব সাইজ হয়নি। তো সেটার জন্য আমি আবারও চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পর তো সে এই ধরনের একটি ডিজাইন আমাকে তৈরি করে দিয়েছে। তো এই ডিজাইনটিকে আমি কাস্টমাইজ করব। কিভাবে কাস্টমাইজ করব সেটি আপনাকে দেখাচ্ছি, তো চলুন। তো আমি ক্যানভাতে আসলাম। ক্যানভাতে এসে আমি যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলোকে আলাদা করব। তো আলাদা করার পর আমি টেক্সট যে টেক্সট আছে সেগুলোকে দেখি কোথায় রাখলে ভালো হয় সেই জায়গায় আমি রাখব। রাখার পর আমি দেখি ডিজাইনটি করা যায় কি না। তো ততক্ষণে আপনারা একটু অপেক্ষা করুন, আমি দেখি চেষ্টা করতেছি। লোডিং হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। এখন আমি টেক্সটগুলোকে আলাদা লেয়ারে রূপান্তর করেছি। তো এগুলোকে আমি আলাদা আলাদা জায়গায় রাখি। এখন ইমেজটাকে আমি টেনে বড় করব, এদিক দিয়ে টান দেব, নিচ পাশেও টান দেব। ওই তো ইমেজটাকে মিডল পয়েন্টে বসাতে হবে। বসার পর টেক্সটটাকে আমি অন্য জায়গায় রাখার, যেখানে রাখলে ভালো দেখা যাবে সেখানে রাখবো। একটু বড় করে নিচ্ছি টেক্সটটাকে। তো ওই জায়গায় রাখি, কালার চেঞ্জ করি, যে কালারটাই ভালো লাগবে সে কালারটাই আমি ওখানে ব্যবহার করব। তো ডিজাইনটি আমি এইভাবে কমপ্লিট করেছি। তো ভিডিওটি যদি আপনাদের পক্ষে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।